আল্লাহ তাআলা সময়ের কসম কেন করলেন সে বিষয়ে আপনাদেরকে বলতে চাই। আল্লাহ তাআলা আয়াতের শুরুতে সময়ের কসম করেছেন, কেন করলেন এ ব্যাপারে বিভিন্ন মুফাসসিরিনে কেরাম বিভিন্ন কথা উল্লেখ করেছেন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য হলো, কোন কোন মুফাসসির বলছেন আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন এই জন্য, কারণ যে সমস্ত গুণের কথা এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে, যে চারটি গুণের কথা বলা হয়েছে, এই চারটি গুণ অর্জন করতে হলে সময়ের প্রয়োজন রয়েছে। এজন্য আল্লাহ তাআলা সময়ের কসম করে আয়াতটি শুরু করেছেন। যে চারটি গুণের কথা বলা হয়েছে তার মধ্যে একটি হচ্ছে ঈমান, দুই নম্বর হচ্ছে আমলে সলেহ, এটা করতেও সময়ের দরকার আছে। ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপদেশ দিতে হলেও সময় দরকার। ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্যের উপদেশ দিতে হলেও সময়ের দরকার রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা সময়ের শপথ করে সূরাটির সূচনা করেছেন। কোন কোন মুফাসসির এটা বলেন, আল্লাহ তাআলা আয়াতের শুরুতে ওয়াল আসর, সময়ের কসম করে মানুষকে অতীত সময়ের দিকে খেয়াল করতে বলেছেন, যুগের দিকে তাকাতে বলেছেন, কালের বিবর্তনের দিকে তাকাতে বলেছেন। কালের বিবর্তনে আল্লাহ তাআলা যুগে যুগে যে সমস্ত মানুষ আল্লাহ তাআলার নাফরমানি করেছে তাদের কি রূপ শাস্তি হয়েছে সেদিকে খেয়াল করতে বলেছেন। এই পৃথিবীর মধ্যে এমন একটা সময় অতিবাহিত হয়েছে যেই সময়ে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের জাতিকে পানি দিয়ে ডুবাইয়া দিয়েছেন। আল্লাহ তাআলা এদিকে খেয়াল করার জন্য সময়ের কসম করেছেন। এই পৃথিবীর মধ্যে এমন একটা সময় ছিল অতিবাহিত হয়ে গেছে, যেই সময়ে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের জাতিকে, মুসা আলাইহিস সালামের সাথে যারা অবাধ্যচরণ করেছে তাদেরকে পানিতে ডুবায় মারছেন। আল্লাহ তাআলা এই সময়ের কসম করার দ্বারা এইসব বিষয়গুলোকে খেয়াল করতে বলেছেন। আল্লাহ তাআলা সময়ের কসম করে মানুষকে খেয়াল করতে বলছেন, তোমরা সময়ের দিকে খেয়াল করো। এই পৃথিবীতে এমন একটা সময় অতিবাহিত হয়েছে যেই সময়ে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এর যারা অনুসারী ছিল, যারা তার অবাধ্যচরণ করেছে, তাদেরকে আল্লাহ তাআলা জমিন উল্টায় মেরে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা সময়ের কসম করে মানুষকে যুগে যুগে সময়ের দিকে লক্ষ্য করতে নির্দেশ প্রদান করেছেন।